Primary TET 2017 OMR মামলায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। অর্ডার কপি সহ সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা আমরা করতে চলেছি এই ভিডিওতে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য এবং ডেলি আপডেটগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। তো আদালতে প্রাথমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Primary Education চাঞ্চল্যকর তথ্য পেশ করেছে এবং তার সাথে OMR মামলায় গুরুত্বপূর্ণ যে অর্ডার কপি মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা দিয়েছেন, সেই অর্ডার কপির যে পিডিএফ, সেই পিডিএফ ফাইলটির সম্পূর্ণ বিশ্লেষণ আপনারা এবার দেখতে চলেছেন। অর্ডার কপিতে যাওয়ার আগে কিছু উল্লেখযোগ্য তথ্য আপনাদের দিয়ে রাখি। প্রাক্তন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্যের পরামর্শে OMR sheet নষ্ট করা হয়েছে বলে কলকাতা হাইকোর্টে বিস্ফোরক অভিযোগ করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাক্তন সভাপতির বিরুদ্ধে অভিযোগ শুনে রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা। তো পিটিশনাররা টেট 2017 সালের যে পরীক্ষা সেটাকে চ্যালেঞ্জ করেছিল এবং এই মামলার শুনানি চলছে কলকাতা হাইকোর্টে। মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এই মামলার শুনানি কিন্তু চলছে। সেখানে মঙ্গলবার দিন বিস্ফোরক তথ্য আদালতে পেশ করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। পর্ষদের তরফে জানানো হয়েছে, মানিক ভট্টাচার্যের পরামর্শেই OMR sheet নষ্ট করে দেওয়া হয়েছিল। পর্ষদের যে বোর্ডের সদস্যরা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি। এই প্রসঙ্গে বোর্ডের সদস্যদের সেই সময়কার রেজলিউশন পেপার আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী সৈকত বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, OMR sheet নষ্ট হয়েছে, পর্ষদের সদস্যদের কোনো পরামর্শ ছাড়াই এটা করা হয়েছে। সম্পূর্ণ বেআইনি হওয়া সত্ত্বেও এই কাজ করা হয়েছিল। সেই সময় মানিক ভট্টাচার্য পর্ষদ সভাপতি পদে ছিলেন, তারই অনুমোদনে ওই কাজ হয়। মানিক ভট্টাচার্য নিজে এই কাজ করিয়েছেন বলে তিনি বলছেন। বোর্ডের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তিনি রাখতেন, তাই এই কাজ যখন করেছেন বোর্ডের অন্যান্য সদস্যকে জানানো হয়নি বলে অভিযোগ। বোর্ড সদস্যদের মিটিংয়ে কোনো রেজুলেশন নেওয়া হয়নি এই OMR sheet নষ্টের ব্যাপারে। এই কথা শুনে বিস্ময় প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা। আমরা সরাসরি চলে যাব এই মামলার অর্ডার কপিতে, অর্থাৎ মাননীয় বিচারপতি কী অর্ডার দিয়েছেন এবং অর্ডার কপি সহ বিস্তারিত এবার আপনারা জানতে চলেছেন। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন অর্ডার কপি, যেটা হচ্ছে এখানে 9/7/2024, code number 13, serial number 14, WP অর্থাৎ কেস নম্বর যেটা 16278 of 2022, Tina Mukherjee and others versus State of West Bengal others. পিটিশনের পক্ষে যারা ছিলেন তারা হচ্ছেন mister Sudipta Dasgupta, mister Arkadeb Biswas, mister Sandip Sutradhar. স্টেটের পক্ষে কারা ছিলেন? Mister Shantanu Mitra, মিস্টার আনন্দময়ী ঘোষ এবং পর্ষদের পক্ষে বা ডাব্লিউবিপির পক্ষে ছিলেন মিস্টার সৈকত ব্যানার্জি, মিস্টার রাতুল বিশ্বাস, মিস্টার কৌশিক চৌধুরী। তো আমরা দেখে নেব কি এখানে বলা হয়েছে অর্ডার কপিতে। 1 নম্বরে আছে, the petitioners challenge the TET examination of the year 2017 conducted by the WBP। তো পিটিশনার অর্থাৎ মামলাকারীরা কী চ্যালেঞ্জ করেছে? টেট 2014-র যে পরীক্ষা সেটাকে চ্যালেঞ্জ করেছে, যেটা পর্ষদের দ্বারা কন্ডাক্ট করা হয়েছিল। A supplementary affidavit has been filed today. তো সাপ্লিমেন্টারি একটা এফিডেভিট সেটা ফাইল করা হয়েছে, referring to a resolution of the newly constituted ad hoc committee of the WB dated 9 September 2022। তো একটি নতুন এফিডেভিট সাবমিট করা হয়েছে সেদিনই এবং যেটা নিউলি মানে নতুনভাবে তৈরি করা যে অ্যাডহক কমিটি বা নতুনভাবে নতুন সদস্য দ্বারা অ্যাডহক কমিটি যেটা পর্ষদের, যেটা 9 September 2022, which states as follows. এবং সেখানে কি বলা হচ্ছে? Item number 8, scrapping of TET OMR sheets of TET 2014 as per resolution of the ad hoc committee and of TET 2017 OMR sheets without any resolution of the board and as per verbal instruction of the then president. মানে ওইটা টেট 2014টা রেজলিউশন অ্যাডহক কমিটির রেজলিউশন দ্বারা নষ্ট করা হয়েছিল এবং টেট 2017টা উইদাউট এনি রেজলিউশন, রেজলিউশন ছাড়াই কিন্তু বোর্ডের যে রেজলিউশন সেটা ছাড়াই কিন্তু এখানে ভার্বাল ইনস্ট্রাকশনে নষ্ট করা হয়েছিল, অর্থাৎ তখনকার যে তৎকালীন প্রেসিডেন্ট মানিক ভট্টাচার্য তার নির্দেশে। The OMR sheets of TET 2014, the results of which were published in November 2025, যেটার নভেম্বর 2025-এ রেজাল্ট পাবলিশ হয়েছিল, were recycled as per resolution taken in a meeting of the ad hoc committee of the board dated 3/4/2017। তো 3/4/2017-র যে অ্যাডহক কমিটি মিটিং এবং সেই মিটিংয়ের রেজলিউশনের সিদ্ধান্তে বা রেজলিউশনের পরেই কিন্তু এটা নষ্ট করা হয়েছে টেট 2014টা। And only the data reporting the total merit score were preserved digitally. Digital ডেটাটা কিন্তু প্রিজার্ভ করা হয়েছিল যে মেরিট ওয়াইজ পুরো মেরিট স্কোরগুলো আর কি। After the publication of the result of TET 2017 10/1/2022, 10ই জানুয়ারি 2022-এ রেজাল্ট যে পাবলিশ হলো টেট 2017, নোটিশ ইস্যু করা হয়েছিল 20/1/2022-এ, যেটা বোর্ড OMR provide করবে টেট 2017, যারা অ্যাপ্লাই করবে 19/4/2022-এর মধ্যে। In spite of this, as per verbal instruction of the then president, a letter was issued to the confidential section instructing a recycle of the OMR sheets while only preserving the data digitally. তো এখানে আরেকটি ব্যাপার বলা হয়েছিল যে ডেটাগুলো ডিজিটালভাবে সংগ্রহ করতে, অর্থাৎ ডিজিটাল হিসাবে, এবং তার সাথে ওএমআরটাকে রিসাইকেল করতে হবে। ওএমআরটা হচ্ছে মানে নষ্ট করার জন্য এখানে বলা হয়েছিল, মানে মৌখিকভাবে। কনফিডেন্সিয়াল সেকশন মানে একটা ছিল, আপনারা জানেন, এর আগে আমরা বলেছিলাম, এবং সেখানে মানিক ভট্টাচার্য বলেছিলেন ভার্বালি যে এটা নষ্ট করার জন্য এবং ডাটাগুলো প্রিজার্ভ করার জন্য ডিজিটালভাবে। The members of the new committee expressed their dissent on this matter and noted that the decision of scrapping TET 2017 OMR sheets singularly taken by then president without any resolution of the ad hoc committee. কারণ বারবার একটা কথা বলা হচ্ছে যে অ্যাডহক কমিটির কোনো রেজলিউশন ছাড়াই মৌখিকভাবে তৎকালীন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য টেট 2014 OMR instruction দিয়েছিলেন বা নষ্ট করেছিলেন। The members noted that the process followed in scrapping TET 2017 OMR sheets was not normal or legal. তার মানে মেম্বার কিন্তু এখানে যেটা স্পষ্টত তিনি বলছেন, অর্থাৎ বোর্ড যেটা বলছেন এক কথায়, যে এটা কিন্তু লিগেল নয়, নর্মাল বা লিগেল নয় টেট এইভাবে নষ্ট করা। However, the members also unanimously agreed that in absence of the OMR sheets, the digitized data should be preserved with utmost care and precision to avoid and mitigate any possible future dispute, complication and or legal proceeding. তো এখানে ডিজিটাল ডাটা প্রিজার্ভ করা হয়েছে, এটা কিন্তু এখানে বলা হয়েছে। The board is directed to produce an authenticated copy of such resolution before this court on the adjourned date. অর্থাৎ 12ই জুলাইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন list this matter on 12ই জুলাই, অর্থাৎ পরবর্তী যে শুনানি সেটা 12ই জুলাই হবে। আমরা এক্সক্লুসিভ আপডেট নিয়ে আসবো সেদিন কী হতে চলেছে। তো এই তারিখের আগে বোর্ডকে কী নির্দেশ দেওয়া হয়েছে যে তৎকালীন যে রেজুলেশন কপি, সেই রেজুলেশন কপি যে অথেন্টিকেশন যে কপি, অথেন্টিকেটেড কপি আর কি, এক কথায় অরিজিনাল যে কপিটা, সেই কপিটাকে কিন্তু এখানে প্রডিউস করতে হবে বা জমা দিতে হবে। অর্থাৎ আদালত দেখতে চায় যে রেজুলেশন কপিতে কী লেখা আছে। তো 12 জুলাই পরবর্তী শুনানি অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার এজলাসে শুনানি হবে। আমরা যেমন এত বছর ধরে এক্সক্লুসিভ আপডেট দিয়ে এসেছি এবং নির্ভুল তথ্য দিয়ে এসেছি, সেভাবেই আমরা প্রতিনিয়ত দিয়ে চলেছি। অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটি একটি লাইক করে এবং সবার সাথে শেয়ারও করতে পারেন। এবং টেট 2017 OMR সংক্রান্ত যে মামলা এবং বা টেট 2017 টেট এক্সামকে চ্যালেঞ্জ করে যে মামলা, তার বিস্তারিত ব্যাখ্যা সহ আপনারা আপডেট পেলেন। আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি বা কোনো ভিডিওর যে বিষয়বস্তু বা এই এক্সপ্লেনেশন যদি বুঝতে অসুবিধা হয়, সেটাও কিন্তু কমেন্টে লিখতে পারেন। সবাইকে welcome comment করার জন্য জানাই আগের থেকে। Thank you so much for watching.